আজ ঈসালে সওয়াবের প্রথম দিন দর্শক, নলেজ সিটির মাঠ থেকে আপনাদের দেখাচ্ছি। ইফতার বাদ নলেজ সিটির পরিবেশ আপনাদেরকে দেখানো হচ্ছে। আজকে 5ই রমজান ছিল এবং ফুরফুরা শরীফের ঐতিহাসিক ঈসালে সওয়াবের প্রথম দিন এবং সেই প্রথম দিনে একেবারে নলেজ সিটির মাঠে আমরা চলে এসেছি। এখানকার যে পরিকল্পনা দেখতে পাচ্ছেন দর্শক, খুব একেবারে আলোকসজ্জায় যেমন সজ্জিত হয়েছে, সেজে উঠেছে, ঠিক তার পাশাপাশি দর্শক এখানে প্রচুর মানুষের আনাগোনা আছে। অনেক মানুষ তারা ইফতার বাদে তারা সব কবর মাজার জিয়ারাতের উদ্দেশ্যে তারা চলে গিয়েছেন এবং তার পরপরই আপনাদেরকে দেখানো হচ্ছে দর্শক, প্রচুর মানুষ এখানে এসছেন সেই দৃশ্য। এবং দর্শক এখানে দেখতে পাচ্ছেন প্রচুর রান্না হচ্ছে মেহমানদারির জন্য। তার পাশাপাশি এখানে অনেক ভক্ত যারা Furfura Sharif আহলে সুন্নাতুল জামাতের যারা ভক্ত এবং তারাও এসছেন এবং সবাই এসছে দর্শক ঈসালে সওয়াবের আজ প্রথম দিনে, সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।